নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকে এই মুহূর্তে সমস্ত বাসি কাজ সেরে আর তারপরে একটু টিফিনও করে নিয়েছিলাম, কেননা প্রতিদিনই তো খেয়ে কাজে বেরোয়, তো ওর মতন করে দিয়েছি আর ও এই সময় খেয়ে বেরিয়েও গেছে। আর তারপরে এই তো আমি আমার কাজগুলোয় আবার হাত দিয়ে দিয়েছি। কদিন ধরেই এই সবগুলো কাজ করছিলাম, মানে বিছনার চাদরগুলো, কিন্তু সেইভাবে কাচা হচ্ছিল না, কেন কদিন ধরেই এটা সেটা করে কেচে যাচ্ছি বলে আর এইগুলোকে সেইভাবে কাচাও হয়নি। তো ভাবলাম আজকে এইগুলোকেই কাচা যাক, আর তাই জন্য বিছনাটাকে চাদরগুলো তুলে আর একটা ভালো চাদরই পেতে দিচ্ছি। প্রতিদিনই সকাল হলেই শুরু হয়ে যায় সংসার জীবনে সেই একঘেয়েমি কাজগুলো। কোনো দিন কোনো দিন ভালো লাগে করতে, আবার কোনো দিনই একদমই ইচ্ছা করে না কাজগুলো করতে, কিন্তু আবার কিছু করারও থাকে না, করতে তো হয়ই। মাঝে মাঝে করতে কিন্তু এগুলো বিরক্তই লাগে, এটা কিন্তু সবারই ক্ষেত্রে হয়ে থাকে কম বেশি। কেননা এই প্রত্যেক দিন একঘেয়েমি কাজগুলো করতে করতে না যেন একটা বিরক্তবোধ এসেই যায়, যে এক একদিন মনে হয় দূর আর এই কাজগুলো করতে ঠিক ইচ্ছাও করছে না। কিন্তু ওই যে বললাম, ইচ্ছা না থাকলেও কিছু করার থাকে না, করতেই হয়। কেননা সংসার যখন করতে এসেছি তো সংসারের কাজগুলো করতেই হবে। আর আরও একটা কথা বলি, আজকে সকালবেলা হিজে শুরু করেছিলাম ভিডিওটা বিছনাটা গোছানো দিয়ে, কিন্তু তারপর থেকে আমি কিন্তু আর কোনো রকম ভিডিও করতেই পারিনি, কেননা এইসব কাজগুলোকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম আর সেই মুহূর্তে কোনো রকমই আর ভিডিও করা হয়নি। একেই তো শীতকাল, আর তার মধ্যে কাজগুলোকে সারতে সারতে বেশ দেরিও হয়ে যায় ঠান্ডার মধ্যে, আর এই এত কাচা ধোয়া করা আর জল ঘেঁটে ঘেঁটে আর যেন তেমন ভালোও লাগে না। আর তার মধ্যে আমাকে তো আবার একটা বাইরের কাজও করতে হয়, আবার সংসারে রান্না বান্না এদিক ওদিকে সব কাজগুলোই থাকে। তো সব মিলিয়ে মিশিয়ে আজকে আর সেইভাবে কোনো রকমই ভিডিও করতে পারিনি। এই সময়টা হচ্ছে এখনই একদমই বিকালের সময়, মানে প্রায় সন্ধে হতে যায় যায়, ঠিক এই মুহূর্তটা আবার আমি ভিডিও শুরু করেছি। একটু আগে খাওয়া দাওয়া সেরে আর তারপরে সংসারের যত কাজ ছিল সেগুলোকে সেরে আর এই যে জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি, কেননা সকাল থেকে সব এই যে কাচা ধোয়া করে মেলা ছিল, তো কিছু শুকিয়েছে কিছু শোকায়নি। তো যেগুলোকে শুকিয়েছে ভাবলাম সেগুলোকেই তুলে একটু ভাঁজ করে রাখি, আর যেগুলো শোকায়নি সেগুলোকে তো আবার মেলে দিলাম।
আর এই ছোটোবেলার মধ্যে এইসব কাজগুলো সারতে সারতে এক একদিন এমনই হয় যে শরীরও আর সঙ্গ তেমনভাবে দেয় না। আর তার কারণে আর আমি কালকে ভিডিও ছাড়তে পারিনি, কেননা ভিডিওটা আমি রেডিও করতে পারিনি আর তাই জন্য আপলোডও করা হয়নি। আর আমি এই কাজগুলোকে না পারছি ছাড়তে আর না পারছি সেইভাবে করতে, কেননা কোনো কাজটাকেই তো আর ছাড়া যাচ্ছে না। প্রথম কথা সংসারের কাজগুলো করতে হবে, আর দ্বিতীয় কথা হলো যে বাইরের কাজটাও আমাকে ওটাও করতেই হবে। আর এই যে ইউটিউবের কাজ যেটা শুরু করেছি সেটাও তো করতেই হয়, কেননা শুরু যখন করেছি তো ভাবছি যে করেই দেখি কি হয়, যদি কোনো দিন কিছু হয় এই ভেবেই করে থাকি। আসলে কি হয়েছে, মানুষ যে কাজটা করে সেটা কোনো না কোনো আশা নিয়েই তো করে থাকে, তো আমিও সেই আশা নিয়েই কাজগুলোকে করি। জানি না ভগবান আমার কতটা সাথ দেবে। আর এই যে ইউটিউবের কাজটা শুরু করেছি এটাকেও ছাড়তে পারছি না, কারণটা কি হয়েছে, বেশ খানিকটা তো এটাতেও আমি এগোতে পেরেছি, কেননা আমার ওয়াচ টাইমটা তো প্রায় পূর্ণ হয়েই গেছে, শুধু সাবস্ক্রাইবটা পূর্ণ হলেই হয়ে যাবে। তো সেটুকুনি আশা ধরে আছি যে তোমরা যদি আমার একটু সঙ্গ দাও বা সাথ দাও তাহলে এইটুকুনিও আমি পার করে নিতে পারবো ঠিক একদিন। তো যাই হোক, কথা বলতে বলতে বেশ খানিকটা কাজ আমি গুছিয়ে নিলাম। এদিকে জামা কাপড়গুলোকে তুলে আর তারপরে যেখানে যা রাখার গুছিয়ে সব রেখে দিয়ে, আর এই যে একটু বসতে এলাম, কেন সকাল থেকেই কাজগুলো সারছিলাম আর সেইভাবে রেস্টও হয় না আর একটু বসাও হয় না, তো ভাবলাম একটু বসি, তারপরে তো আবার রাত্রিরেরও রান্না আছে। আজকে সেবেলা রান্না তেমনভাবে কিছু করিনি, সেদ্ধ ভাত করেই খাওয়া হয়েছিল। আজকে এতটাই কাজের চাপ ছিল যে সেইভাবে রান্নাটাও করা হয়নি। তো বসা আর কি, ওই একটুখানি বসেছিলাম 5-10 মিনিটেরই মতন। তো তারপরে উঠে গিয়ে আবার রান্নাটাও বসালাম, কেননা রাত্রিরও হচ্ছে, আবার ঠান্ডার মধ্যে বেশি রাত্রির হয়ে গেলে আবার রান্নাটা করতেও বেশ বিরক্তও লাগে। আর ও ঘরে যেহেতু টিভি চলছে, শাশুড়ি সেখানে টিভি দেখছে বলে ছেলেটার তো পড়া থাকে, তাই ও এই ঘরেই বসেছে পড়তে। আর তাই ওর সামনেই আমি একটু বসেছিলাম আর ওর সাথেই একটু কথা বলছিলাম বসে বসে। সারাদিন কাজ করার পরে সন্ধ্যের পরে আর কিছুই ভালো লাগে না, কিন্তু ওই যে বললাম ভালো না লাগলেও তো লাগাতেই হয় বাধ্য হয়েই, কেন যেহেতু সেবেলা আর কোনো রকম রান্না করিনি, তো এবেলাও আবার রান্নাটাও রয়েছে। আর এই ঠান্ডার মধ্যে রাত্রিরে রান্নাটা করতেও বেশ বিরক্তও লাগে, তাই জন্য দিনের বেলা যখন রান্না করি একটু বেশি করেই তরকারিগুলো করে রাখি। এবেলা দুটো রুটি করলেই হয়ে যায়, কিন্তু আজকে তো আর সেবেলা কোনো তরকারি করিনি, তাই এবেলা তরকারিটাও করতে হচ্ছে, আবার এর সাথে রুটিটাও করতে হবে। আর এই তো একটুখানি তো বসলাম, আর তারপরে এসে রান্নাটাও বসিয়ে দিয়েছি। প্রথমে একটুখানি বেগুন ছিল, তো বেগুনটা কাটা কাটাই দুটো বেগুন পড়েছিল, তো ভাবলাম ওই বেগুন দুটো ভেজে নিই, আর একটু বাঁধাকপিও ছিল, তো সেটারই তরকারি করে নিচ্ছি। আজকে এই তরকারি আর রুটি হবে।
আমার আজকের ভিডিওটা এতক্ষণ যদি তোমরা আমার সঙ্গে থেকে থাকো তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশে থাকতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আগের দিনের ভিডিওতে আমি কয়েকটা নতুন দিদিভাইকেই দেখলাম, তারা আমার ভিডিওতে কমেন্টও করেছে আর তোমাদের কমেন্টগুলো পড়তেও আমার ভীষণই ভালো লাগে। আর যারা যারা কমেন্টগুলো করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আশা করব যে আগামী দিনগুলোতেও তোমরা আমার এইভাবেই পাশে থাকবে আর এইভাবে তোমাদেরকেই সাথে নিয়ে আগামী দিনগুলোতেও আমি যেন এগিয়ে যেতে পারি। তো যাই হোক, কথা বলতে বলতে রান্নাটা প্রায় হয়েই এসেছে, রুটিগুলো করলেই হয়ে যাবে। ফার্স্টে বেগুনটা ভেজে নিয়ে আর তারপরে তরকারিটাও তো হয়ে গেছে, আর তারপরে রুটিগুলোকেই এখন করে নিচ্ছি। শীতকাল বলে ভাতটা সেইভাবে খাওয়া হচ্ছে না, রুটিটাই এখন সবাই বেশি খাচ্ছে, কিন্তু আমার আবার ভাত ছাড়া চলেই না। আমি সেবেলারই ভাত একটু রেখে দিই, তো সেটাই খেয়ে নিই। এবেলা ভাতটা একটু গরম করে নিই আর তারপরেই খাই। তবে আজকে আর ভাত রাখিনি, আজকে আর ভাত খাবো না, আজকে ভাবছি দুটো রুটি খেয়ে নেবো একচোটে। আর এমনিতেই কদিন ধরে অনেক জল ঘাঁটা হচ্ছে কাজগুলো করতে গিয়ে, আর তাই জন্য শরীরটাও বেশ খারাপ করছে। আর তাই ভাবলাম আজকে আর ভাত খাবোই না, আজকে দুটো না হয় কষ্ট করে রুটি খেয়ে নিই। আর এই তো রান্নাটা সেরে নিয়ে মেয়েটাও খেতে চাইছিল, তাই ওকেই আগে দিলাম, আর দিয়ে তারপরে আমিও সবার খাবারটাও বেড়ে দিয়ে দিয়েছিলাম আজকে, আর দিয়ে তারপরে আমিও একটু খেয়ে নিলাম। আর আজকে কেউ আমরা একসঙ্গে বসে খাইনি, সবাই ঘরেই বসে খাচ্ছিল, যেহেতু ঠান্ডাও আছে আর রুটিও খাওয়া হবে, কোনো রকম এঁটো সংগৃত ছিল না, আর তাই ঘরে বসেই ওরা খেয়ে নিয়েছিল। আর আমি একা বাইরেটাতেই বসে খেয়ে নিয়েছি। এখানটা যেহেতু টিভিটাও দেখা যাচ্ছিল, আর তাই ভাবলাম টিভিটা দেখতে দেখতেই খেয়ে নিই। সারাটা দিন এতটাই পরিশ্রম হয় যে সন্ধ্যের পরে মনে হয় রান্না খাওয়া তাড়াতাড়ি করে আর দুটো খেয়ে নিয়ে যদি তাড়াতাড়ি করে শুতে পারি তো সব থেকেই মনে হয় বেশি ভালো হবে। কিন্তু সেটা তো আর হবার নয়, প্রত্যেক দিনই খেতে শুতে রাত্রির 11টা, কোনো দিন 12টাও এরকম বেজে যায়। আর এই তো খাওয়া দাওয়াটাকে সেরে নিয়ে তারপরে এই তো সমস্ত সারাদিনের ক্লান্তি এবার দূর করতেই চলে এলাম। তো রাত্রিরে এবারে শুধু শোয়াটাই তো বাকি রয়ে গেছে, এর মধ্যে মেয়েটাও এসে শুয়ে পড়েছে, তো মেয়েটাকেই বারবার সরিয়ে সরিয়ে এই জায়গাটা একটুখানি ঠিক করে নিচ্ছিলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটাও আমি এখানে শেষ করে আর তোমাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে, সবাই খুব ভালো থাকবে।